হিরো আলমকে পাশ করালে বাংলাদেশের কি হবে জানি না, কিন্তু অন্তত পক্ষে বগুড়াবাসী তাদের একজন প্রাণের মানুষ পাবে, প্রিয় মানুষটি পাবে, প্রিয় সন্তানটি পাবে, প্রিয় ভাইটি পাবে।
যে সাইফুল ভাই, অনেকেই তো বলে যে হিরো আলমের যোগ্যতা নেই, লেখাপড়া কম, কালো, করবে কি এমপি হয়, কিভাবে করবে?
তুমি যে কথা বলতেছো সেটা নিয়ে তো বাড়াবাড়ি করে তাহলে অনেক দূরে চলে যায়। আমাদের এই দেশে স্বশিক্ষিত সুশিক্ষিত একটা ব্যাপার আছে। অনেক সুশিক্ষিত যারা ঢাকা ভার্সিটিতে লেখাপড়া করছে, অনেক আতেল, আমাদের মানে ফিল্ম নিয়ে অনেকে সমালোচনা করে, আতেল ওই ইউনিভার্সিটিতে 2 টাকার বাদাম খায়, টুকটুক করে বাদাম খায় ওই ইউনিভার্সিটিতে, মানে জ্ঞানহীন শিক্ষাবিদ যারা, তারা আমাদের নিয়ে অনেক কথা বলে। হিরো আলমের লেখাপড়া নাই। আরে একটা হিরো আলম হয়ে তোরা দেখা, তোদের চ্যালেঞ্জ করে বলছি, এই ইউনিভার্সিটির আতেলদের আমি চ্যালেঞ্জ করে বলছি, একটা হিরো আলম হয়ে তোরা দেখা, একটা শাকিব খান হয়ে তোরা দেখা। ওই 3 টাকা বাদাম চেবো আর নাটকের লোকজনের সাথে কথা বলো আর বলো ফিল্ম খারাপ, ফিল্মের লোকজন খারাপ, অশিক্ষিত। হিরো আলম যেখানে আসে এখানে আয় বেটা, আমি তোদের বেটা বললাম বেটা। ওই চত্বরে 3 টাকা বাদাম খাস আর হিরো আলমের মতো শাকিব খানের লোক নিয়ে আলোচনা করিস বেটা। এখানে আসতে তোদের অনেক দেরি হবে, তোদের তোদের তুই কয়ে বললাম, তোদের তোদের অনেক খেসারত দিতে হবে এখানে আসতে হলে। ওটা টিআরটি চত্বর না, এটা বাংলাদেশ চলচ্চিত্র। একজন হিরো আলমই এমপি হবে, একজন মমতাজ এমপি হবে, একজন ইলিয়াস খান এমপি হবে, এবং এদেরকে মানুষ ভালোবাসে, তোদেরকে ভালোবাসে, তোদের ক্রিমিনাল বলে। তোরা লেখাপড়া শিখে বেয়াদব হয়েছিস, তোরা লেখাপড়া শিখে বেয়াদব হয়েছিস। আর হিরো আলমের মতন একটা ছেলে লেখাপড়া না শিখে জনগণকে ভালোবাসতে শিখেছে। ওই তিন আমি শেষ করি নাই।
সাইফুল ভাই, এই তো নির্বাচনে
তে এই মহান জাতীয় সংসদে, পবিত্র সংসদেও অনেকের চেহারা নেই, তারাও এমপি হয়েছেন। অনেকের ভালো চেহারা আছে, এমপি হয়েছেন, তারা হয়তো ওইরকমভাবে দুঃসাহসভাবে প্রতিবাদ করতে জানে না, চুপ করে বসে থাকে। কেন কথা তা জানে না। কিন্তু হিরো আলম কিন্তু কিছু করতে পারুক না পারুক, ও কিন্তু প্রতিবাদ করবে। ওর প্রতিবাদ করার মতন ক্ষমতা আছে। ও আল্লাহ পাক, আল্লাহ প্রদত্ত কিছু জিনিস থাকে, ওকে আল্লাহ পাক দিয়ে দিয়েছে। তা আমি বলবো যে বগুড়াবাসীকে আমি একটি অনুরোধ করব, দেখেন না মাত্র 9টি মাস তো, বেশি 5 বছর না, 2 বছর না, 3 বছর না, মাত্র 9টি মাস, 1 বছর পুরো না। একটি ভোট আমাদের চলচ্চিত্র, মিডিয়া, টেলিভিশন এবং ইউটিউবের পক্ষ থেকে আমাদের হিরো আলমের জন্য একটি ভোট চাচ্ছি। দেন না, একটা ভোট দেন, দেখেন না কি করে। তারপরে যদি ও ভালো করে না করে আপনারাই তো বুঝবেন। তবে একটি জিনিস বলি, ওর কিন্তু লোভ লালসা নেই। ও কোনো বিদেশিকে বাড়ি ঘর করবে না, বিদেশে টাকা পাচার করবে না। ও বড় জোর যদি ওর টাকা হয় দুটো ছবি বানাবে, চলচ্চিত্র বানাবে, কিন্তু এই যেটা বানালে জনগণের ক্ষতি হবে না, দেশের ক্ষতি হবে না। দেন না একটা ভোট দিয়ে দেখেন। একজন হিরো আলম তো আপনাদের ভালোবাসা পেয়ে ও তো আপনাদের ভালোবাসা দিতে পারে, ও তো আপনাদের জন্য জীবন দিতে পারে। আপনারা দেবেন ভালোবাসা, আপনারা দেবেন তাকে একটা সম্মান, একটি ভোট, আর ও তো আপনাদের জন্য জীবন দিতে পারে। আমি কাছে থেকে দেখেছি এই ছেলেটাকে, আমি অনেক কাছে থেকে এই ছেলেটাকে দেখেছি যে মানুষের জন্য কতটুকু ভালোবাসা ওর আছে। কারণ অনেক কষ্ট করে বড় হয়েছে। ওই ইউনিভার্সিটি আতেলদের মতন ওই বাদাম চিবাইতে, টিএইচসির মধ্যে বাদাম চিবাইতে চিবাইতে বড় হয় নাই। যে আতেলদের একটু সেন্সার করে দিলে ছবি দেখে না, কিচ্ছু করে না, ঘ্যাচ করে কেচি লাগায়, যে আতেলদের কাছে চলচ্চিত্র ব্যক্তিরা তাদের কাছে খারাপ। আরে চলচ্চিত্র ব্যক্তিত্ব, চলচ্চিত্রের শিক্ষা,
সাইফুল ভাই, আলম বলেন যে উনি 8-9 মাসের জন্য যদি এমপি হয় এমন কিছু করে দেখাবে যেটা সারা পৃথিবী মনে রাখবে।
ওরকে তো পৃথিবী এখনই মনে রাখছে। ওর পৃথিবী মনে রাখার মতন কিছু নাই তো, ওকে তো পৃথিবী এখনই মনে রাখছে। এখনই তো মোটামুটি বহির্বিশ্বে মোটামুটি হিরো আলম কিনা একজনকেই চেনে, দুইজন নাই কিন্তু, দুইজন নাই। আর একটা দুইটা হিরো আলম নাই কিন্তু, একটা হিরো আলম। তো ওকে তো ওর চেনা পরিচয় আর কিছু নাই তো, অনেক পেয়েছে। এখন ওর দেবার পালা, ও দিতে দেবার পালা, এখন আর পাওয়ার পালা না, এখন দেবার পালা। ও মানুষকে দেবে, ও মানুষকে দেবে, জনগণকে কিছু দিয়ে যাবে ও, এটা আমার দীর্ঘ বিশ্বাস। আর আজকে আমি হিরো আলমকে বলছি, তোকে বলছি, হিরো আলম তোকে বলছি, আমি আজকে যে বড় চ্যালেঞ্জ নিয়ে জনগণের সামনে কথা বলছি, মানুষের সামনে কথা বলছি, টিভি চ্যানেলের সামনে কথা বলছি, এই চ্যালেঞ্জটা রাখিস বাবা। তার তো তুই আমার তো তুই চেনস, আমি কি মাল, তুই কিন্তু আমাকেও চেনস। জনগণ লাগবে না, আমি নিজেই তোর জন্য যথেষ্ট। তোর কাছে অনুরোধ বাবা, আল্লাহ পাক তোকে পাশ করাবে যদি করায়, এই জনগণকে ভালোবাসিস, জনগণের ভালোবাসাটা রাখিস। আর আপনাদের সর্বোপরি বলবো, কাউকে ঘৃণা করবেন না।
দেখেন, আল্লাহ যাকে চুল ধরে টানবে, আমি আপনি নিচে নামিয়ে কিছু করতাম। আল্লাহ প্রদত্ত কিছু জিনিস থাকে, তার মধ্যে হিরো আলম একজন। হিরো আলমকে ঘৃণা করে কোনো লাভ নাই। আপনার যত ওকে ঘৃণা করছেন, যত অবজ্ঞা করছেন, ততই কিন্তু উপরে উঠছে। আসেন না সবাই মিলে হিরো আলমের পাশে ভালোবাসার হাতটা নিয়ে দাঁড়িয়ে যাই, ভালোবাসা নিয়ে দাঁড়িয়ে যাই। আমার মনে হয় এই ছেলেটা একটা কিছু করবে।
সাইফুল ভাই, এলাকার লোকজন বলে যে আমরা অনেক যোগ্য লোককে ভোট দিয়েছি, কোনো উপকারে আসে না, আমরা শেষ হিরো আলমকে একটা ভোট দিয়ে এমপি বানাবো।
আমি তোমাকে আবারও বলছি, আমি গিবত গাইতে পছন্দ করি না, কোনো ইগোতে পছন্দ করি না। আমি স্ট্রেট ফরওয়ার্ড ছেলে, স্ট্রেট ফরওয়ার্ড কথা বলি। কে যোগ্য কে অযোগ্য না আমি এটা বলবো না, কারণ এই জায়গাটা কিন্তু যোগ্য ব্যক্তিরাই দাঁড়ায়। এই জায়গাটা তো আমার জন্য না, তাহলে তো আমি তো এমপিতে দাঁড়াইতাম। তাহলে তো আমার মানে এক বছর সিনিয়র, একই স্কুলে পড়তাম, হাবিব মিল্লাত মুন্না, সিরাজগঞ্জ 2 আসনের, সে বিএল হাই স্কুলের ছাত্র, আমি বিএল হাই স্কুলের ছাত্র। কই আমি তো তার জায়গায় যেতে পারলাম না। একই ওর বাড়ি, ওর নানার বাড়ি আমার নানার বাড়ি পাশাপাশি, ও নহর মিস্ত্রির নাতি, আমি চান্দু ব্যাপারীর নাতি, পাশাপাশি বাড়ি। কই হোসেনপুরে, কই আমি তো পারলাম না, আমি তো মিনিস্টার হতে পারলাম না। তার মানে আমার এই এমপি হওয়ার যোগ্যতা আমার নেই, এটা নিয়ে আমি আলোচনা করবো না। কিন্তু ও তো ইন্টারন্যাশনাল ডান্স ডিরেক্টর হতে পারলো না, আমি তো ইন্টারন্যাশনাল ডান্স ডিরেক্টর, বাংলাদেশে ইন্টারন্যাশনাল ডান্স ডিরেক্টর, এপার বাংলা ওপার বাংলা ছবি করা মানে ওপারের ছবি করা মানে আমি ইন্টারন্যাশনাল ডান্স ডিরেক্টর। সেটা তো মিল্লাত হাবিব মিল্লাত মুন্না তো পারে নাই। তো যার যার যোগ্যতায় শেষে
সাইফুল ভাই, গত নির্বাচনে তো আলমের উপর হামলা হয়েছিল, আগামীকাল নির্বাচন যদি ওই ধরনের কিছু হয় আলমের উপরে?
দেখো, আমি সবসময় তো একটু পজিটিভ নেগেটিভ মিলেই কথা বলি। তো মাছ মারলে কাদা ভরবেই, তার মানে কি মাছ শিকার করবো না, পুকুরে নামবো না? তারপরেও আমি বলবো যে যতই বাধা আসুক, হিরো আলমের পিছিয়ে যাওয়া উচিত না, সামনে যাওয়া। আর এইগুলো আমি কাম্য না, এই মারামারি ধরাধরিগুলো আমি কাম্য না, এগুলা উচিত না। এবার হয়তো আমি মানে এগেনস্ট পার্টি বলবো না, যার যে সম্মানিত লোকগুলো দাঁড়িয়েছে সবাই সম্মানিত লোক, ওইখানে সবাই সম্মানিত লোক পার্সনগুলাই ওখানে দাঁড়িয়েছে ইলেকশনে। তাই আমি সবাইকে অনুরোধ করব, আপনারা এই নির্বাচনটা প্রমাণ করে দেন যে বাংলাদেশ সৎ এবং সচ্ছলভাবে নির্বাচন করতে পারে, এটা জাতিকে আপনারা দেখিয়ে দেবেন। এবং আমাদের বর্তমান যে বাংলাদেশের প্রতিনিধি যারা আছে তারা যে বিশ্বের দরবারে প্রচার করতে পারে যে না আমাদের বাংলাদেশের সলিড একটা নির্বাচন হয়, সেটা যেই জিতুক, হিরো আলম জিতুক, আর এক পার্টি জিতুক, আর এক পার্টি জিতুক, যেই জিতুক না কেন, আমি নির্বাচন কমিশনকে অনুরোধ করব, প্লাস ওই এলাকাবাসীকে আমি অনুরোধ করব এবং এলাকার যে হর্তাকর্তা যারা আছে তাদেরকে অনুরোধ করব যে আপনাদের নির্বাচনটা যেন প্রমাণ হয়ে যায় যে বাংলাদেশ সৎভাবে নির্বাচন হয়, সঠিকভাবে নির্বাচন হয়। আমার মনে হয়, আশা করি এরকম ধরনের কিছু, গতবার কি হয়েছে না হয়েছে জানি না, এরকম নির্বাচন অনেকেই অনেক সময় হয়ে থাকে। আমার মনে হয় এবার বগুড়াবাসী এই কলঙ্কটা মাথায় নেবে না।